রুডির ফাঁদে পা দিয়ে নিলামে এসে দীপা সেনগুপ্তকে দেখে মাথা ঘুরে গেল সুদীপার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সুদীপার পিছনে লেগেই আছে রিতম ও রুডি। রুডি যেভাবে যা বলছে রিতম তাই করছে, সবটা যেন নিজের প্ল্যান মতোই সাজিয়ে যাচ্ছে রুডি। কিন্তু এত কিছুর পরেও রুডি বুঝতে পারছে না যে সুদীপা যেহেতু এখানে, তাহলে তার আরেকটা বোন কোথায় গেল, আর সেনগুপ্ত বাড়ির বাকি সকলেই বা কোথায়। আর সবাইকে সামনে আনার জন্য রুডি নিজেই বলে, এবার আমাকে কিছু একটা করতে হবে। কিন্তু সেটা কি করতে হবে ভেবে না পেয়ে অবশেষে রুডির মাথায় আসে, যদি লাবণ্যস গ্রুপের সবকিছুই আমি নিলামে তুলে দিই তাহলে ওই পরিবারের সকলেই এক জায়গায় আসবে, নিজেদের বাড়ি ও ব্যবসা সবকিছু সামলাতে ঠিকই ফিরে আসবে। আর এই প্ল্যান করেই রুডি পেপারিং করে দেয় যে লাবণ্যস গ্রুপের সবকিছুই নামমাত্র মূল্যে নিলাম করা হবে। যে পেপারিংটা দেখে সুদীপা পরমাকে বলে যে এখানে তোমাকে যেতে হবে, এখান থেকেই তোমাকে সবটা নতুন করে শুরু করতে হবে। অন্যদিকে রুডি তো অপেক্ষা করছে এটা দেখার জন্য যে লাবণ্যসের উত্তরাধিকার হয়ে কে ফিরে আসে। এদিকে সুদীপা ও পরমা নিজেদের আসল পরিচয় কেউই জানে না। তবে সুদীপার কথা শুনে পরমার মনে হয় যে ওখানে তার যাওয়া উচিত এবং সবকিছু নতুন করে চেষ্টা করা উচিত, কারণ নিজের বলতে যে কিছুই নেই। আর চৌধুরী বাড়িতে দিনের পর দিন যা কিছু ঘটছে, যেভাবে সবটা শেষ হচ্ছে, তার থেকে বরং সবকিছু নতুন করে শুরু করার দরকার আছে। আর এটা ভেবেই নিলামে গিয়ে হাজির হয় সুদীপা ও পরমা। সেখানে গিয়ে যখনই সবকিছু দেখতে শুরু করে, ঠিক তখনই সেখানে এসে হাজির হয় দীপা সেনগুপ্ত। দীপা সেখানে এসে সুদীপাকে দেখেই চিনতে পারে যে এটা অন্য কেউ নয়, তার রূপার মেয়ে সুদীপা। এদিকে সুদীপা দীপা সেনগুপ্তর মুখোমুখি হয়ে পুরো অবাক হয়ে যায়। সুদীপা বুঝতে পারে না যে তার সাথে এসব কি ঘটছে। অন্যদিকে রুডি এ সমস্ত কিছু দেখে বলে, আমি জানতাম ঠিক ফিরবে, কেউ না কেউ অবশ্যই ফিরবে। আর আমার বিশ্বাস ছিল দীপা সেনগুপ্তই ফিরবে, কারণ ও নিজের পরিবারের কারো কোনো ক্ষতি হতে দেবে না। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, লাবণ্য নিলাম হওয়ার আগেই আবারও ফিরে আসে দীপা সেনগুপ্ত, তাহলে সে সমস্ত দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।